আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি রাইসা স্মার্ট কিচেনের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের সুন্দর কিচেন রুমটাকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য বিভিন্ন ধরনের প্লেট স্ট্যান্ড এবং সিঙ্ক ওভার যে র্যাকগুলো রয়েছে এবং ভিআইপি যে র্যাকগুলো আছে, এরকম ধরনের কালেকশনগুলো নিয়ে আসছে রাইসা স্মার্ট কিচেন এবং এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, খুব ভালো আছি।
আচ্ছা,
কারণ রান্নাঘর আপনার দায়িত্ব নিছি আমি।
তাই,
এগুলো সাজাবেন কিভাবে, গুছাবেন কিভাবে, দামে কিভাবে কম পাবেন, ভালো কোয়ালিটি কিনা সেটা ভিডিওর মাধ্যমে আমরা আজকে দেখাই দিব।
রাইট, আমরা কোয়ালিটি ভালো চাই,
হ্যাঁ, তো আজকে যদি একদম লেটেস্ট থেকে ছোট থেকে শুরু করি, এই একটা র্যাক আছে, এটা হচ্ছে ব্ল্যাক লাভার, যারা যারা কালোকে খুব ভালোবাসেন, আমার কালার যারা নিতে চান সব সময়, তাদের জন্য এটা।
ব্ল্যাক লাভার, রাইট।
এই একটা চামচ স্ট্যান্ড থাকবে এটার মধ্যে, এই একটা চাকু স্ট্যান্ড থাকবে, এবং এটার মধ্যে হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন, সিলিকনের একটা ট্রে থাকবে, চাইলে দেয়াল হ্যাং করতে পারবেন, চাইলে ফ্লোর টপও ইউজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি দুই লেয়ারেরই হয়?
এটা হচ্ছে দুই লেয়ার, আরেকটা হবে তিন লেয়ার।
তিন লেয়ার, দুইটা সাইজের।
তো এটা দশ বছর গ্যারেন্টি পাবেন জং মরিচার জন্য।
আচ্ছা,
যদি ধরে সেক্ষেত্রে আমরা এটা কালার করে দিব। আর এটা আছে তিন স্টেপের, তিন স্টেপের প্রত্যেক দুই লেয়ারের আছে।
তিন স্টেপের। আচ্ছা, তিন লেয়ারের আছে, দুই লেয়ারের আছে।
যদি দুই লেয়ারের আমি প্রাইসটা বলে দিই আপনাকে, এটা রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো, আজকে থাকবে চার হাজার পাঁচশো টাকায় বললে।
আচ্ছা, তো হুম চার হাজার পাঁচশো টাকা।
জি, আর এটার মধ্যে যদি তিন স্টেপের নেন, এটা রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা
ওকে, পাঁচ হাজার পাঁচশো টাকা তিন স্টেপেরটা।
তিন স্টেপের। এবং আরেকটা মডেল আছে, এটা হচ্ছে আপনার কালো এবং গোল্ডেনের মধ্যে কম্বিনেশন করা, খুবই বেস্ট কোয়ালিটি, এটা রাখবো আমরা মাত্র চার হাজার আটশো টাকা।
আচ্ছা, গোল্ডের কম্বিনেশন করা, প্রত্যেকটাতে কিন্তু আলাদা আলাদা ট্রে আছে, একটার পানি আরেকটার গায়ে যাবে না।
ট্রে আছে।
ওকে,
যারা বলেন শত বছর গ্যারান্টি সহ প্রোডাক্ট দেন স্টেনলেস স্টিল, তাদের জন্য এই একটা প্রোডাক্ট খুবই বেস্ট।
হুম হুম
এবং স্টিলের ট্রে থাকবে, ষোলোটা প্লেট একসাথে রাখতে পারবেন, দেয়ালও ঝুলাতে পারবেন, ফ্লোরও রাখতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
রেগুলার প্রাইস অনেক, তবে আজকে রাখবো আমরা ধামাকা প্রাইস মাত্র তিন হাজার আটশো টাকায়।
তিন হাজার আটশো টাকায়। কয়টা প্লেট এটা?
ওনলি তিন হাজার আটশো হলে এটা ষোলোটা প্লেট রাখতে পারবেন।
কয়টা প্লেট? ষোলো প্লেট, দুই থাকের।
নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, শত বছরের গ্যারান্টি।
আচ্ছা, দুই থাকের।
এটাই যদি আপনি আরেকটু বড় নিতে চান, যে ভাই আরেকটু বড় তিন স্টেপের নিতে চাই, এটা হচ্ছে বিশ প্লেট, তিন থাকের, এটা রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
হুম, আচ্ছা, বিশ প্লেট তিন থাকের, চার হাজার পাঁচশো টাকা।
জি, এটা হচ্ছে চার হাজার সরি চার হাজার আটশো টাকা, এটা চার হাজার আটশো।
ওকে, চার হাজার আটশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যারা একদম বড় চার স্টেপের নিতে চান,
যাদের একটু বেশি ধরনের আসবাবপত্র আছে তাদের জন্য
হ্যাঁ বেশি ধরনের নিয়ে রাখতে চান, এটা আমরা একদম ধামাকা প্রাইস রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো, গ্যারান্টি কিন্তু শত বছর।
চার থাকের। আচ্ছা, চব্বিশ।
চার থাকের চব্বিশটা প্লেট, এটা আবার প্লেটটা বড় হবে।
হ্যাঁ, আর এগুলো তো ভাই ওয়ালে হ্যাং করা যাবে নাকি এরকম ভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমরা রেখেছি, এইভাবে কিন্তু হ্যাং করতে পারেন।
এইভাবে আপনি ওয়াল হ্যাং করতে পারবেন, ঠিক আছে।
রাইট,
এরপরে যদি যাই যে ভাই প্লেট বাটি তো রাখলাম, থালা বাসন সহ, এবং আমরা গরম পাতিল হাঁড়ি পাতিল সহ রাখতে চাই, তাদের জন্য বড় সমাধান।
ভিআইপি র্যাক বলে যেটা,
এটাকে ভিআইপি র্যাক, শুধু ভিআইপি র্যাক না, ভিআইপি র্যাকের মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট আছে। এটা হচ্ছে নন ম্যাগনেট, একশো বছরের গ্যারান্টি।
রাইট, এটা হচ্ছে ভি ভিআইপি।
জি, এটা হচ্ছে আপনার যখন মগ, গ্লাস এবং জগ রাখবেন তখন এখানে ঝুলিয়ে রাখতে পারবেন, এখানে বড় পাতিল রাখতে পারবেন, বাটি রাখতে পারবেন, এপাশে হাফ প্লেট, এপাশে ফুল প্লেট রাখতে পারবেন, মাঝখানে আনুষ্ঠানিক বাটি রাখতে পারবেন।
হুম হুম ফুল প্লেট। আচ্ছা আচ্ছা,
এখন গরম পাতিলগুলা দুইটা দুইটা করে আপনার তিন স্টেপে ছয়টা পাতিল রাখতে পারবেন।
রাখতে পারবেন, পাঁচ থাকে টোটাল।
হ্যাঁ, টোটাল পাঁচ স্টেপের, এটা নন ম্যাগনেট স্টেনলেস স্টিল, দাম থাকবে একদম ধামাকা।
আচ্ছা,
এটা রেগুলার আমাদের সাড়ে সাত হাজার বিক্রি, আজকে রাখবো আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো।
সাড়ে সাত।
যাদের আরো ছোট বাজেট, ছোট কিচেন, যার একটু ছোট নিতে চান, হাফ প্লেট ফুল প্লেট এখানে, গ্লাস মগ এখানে, এখানে পাতিল, এখানে পাতিল, এখানে পাতিল, সেক্ষেত্রে এটা রাখবো আমরা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, রাইট, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশোতে নিতে পারবেন, তবে নন ম্যাগনেট।
আচ্ছা ঠিক আছে।
এরপরে আরেকটা সলিউশন ভাই, অনেকের বাসায় সিঙ্ক, ম্যাক্সিমাম বাসায় সিঙ্ক আছে, সিঙ্কের উপরে একটা স্পেস আছে, স্পেসটা আমরা কিন্তু কাজে লাগাই না, ভাড়া বাসা হোক আর নিজের বাসা হোক, বাট এটা যদি আপনার বাসায় থাকে আপনার সিঙ্কটা একদম পরিপূর্ণ দেখা যাবে।
সিঙ্ক, আচ্ছা স্পেস আছে, কাজে লাগাই না। হুম রাইট,
যেমন আমি যদি আপনাকে বলি, এটার মধ্যে আপনি হাফ প্লেট ফুল প্লেট রাখবেন, এখানে আনুষ্ঠানিক বাটি রাখবেন, এটা সিঙ্কের উপরে বসাই দিলে এখান দিয়ে কলটা আসবে, ঠিক এই বরাবর কলটা আসবে।
বাটি বুটি রাখতে পারেন। হুম
আপনি ধুয়ে যখন এখানে রাখবেন, আপনার এখান থেকে পানিটা ঝরে সিঙ্কের ভিতরে যাবে।
সিঙ্কে মানে ঘরের অন্য কোনো জায়গায় পড়বে না,
আর হ্যাঁ, এটা হচ্ছে ন্যানো কোটিং বলে, নন স্টিক কোটিং এর মধ্যে ওয়াটার প্রুফ। এটা আপনি পানিটা যখন এভাবে ছিট দিবেন এখানে ঝরে পড়ে যাবে।
ওয়াটারপ্রুফ, ঝরে পড়ে যাবে।
এইখানে আনুষ্ঠানিক বাটি রাখতে পারবেন, এই পাশে আপনার চাকু রাখতে পারবেন, আর এই যে এই পাশে আপনার চামচ রাখতে পারবেন, ঠিক আছে।
চাকু, আচ্ছা স্পুন হোল্ডার,
হ্যাঁ, আর এই যে এই পাশে যদি বলি আপনি চপিং বোর্ড রাখতে পারবেন, হ্যান্ড ওয়াশের কোটা রাখতে পারবেন, ঠিক আছে।
হুম হ্যান্ড ওয়াশে করে রাখতে পারবেন। ওকে,
তো সিঙ্কের জায়গাটা ফাঁকা থাকলে আপনি কিন্তু উপরে এগুলো আনুষ্ঠানিক জিনিস রাখতে পারবেন। এখানে আবার ফ্রাই প্যান, চামচ ঝুলানোর জন্য এরকম ক্লিপ দেওয়া থাকে, এই ক্লিপের মধ্যে আপনি চামচ টামচগুলো ঝুলিয়ে রাখতে পারবেন।
আচ্ছা, মানে ধোয়ার সাথে সাথে একটা জায়গায় রাখতে পারবেন
আপনার রান্নাঘরে জায়গা নাই, আমি বলবো যে জায়গা আছে, ঠিক সিঙ্কের উপরে একটা স্পেস পা আছে, হ্যাঁ, যদি কাজে লাগান।
যদি কাজে লাগান। ওকে,
তো এটা হচ্ছে যাদের ডাবল সিঙ্ক, বড় সিঙ্ক, তাদের জন্য।
হুম তাদের জন্য
এটা হচ্ছে টু স্টেপের। এটার ওয়ান স্টেপেরটা যদি নিতে চান নিতে পারবেন। টু স্টেপের প্রাইস হচ্ছে ধামাকা অফার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
আর ওয়ান স্টেপেরটা যদি নেন দাম রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
যাদের ছোট সিঙ্ক আছে, ছোট সিঙ্কের জন্য এই যে টু স্টেপের আছে, এটার মধ্যে same variant, same same quality, ঠিক আছে।
আচ্ছা, যাদের ছোট জায়গা, হুম
এটা রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
জি।
Okay,
এরপরে যদি কেউ বলেন যে ভাই আমি ডাইনিং টেবিলের উপরে কিছু থালা বাসন গুছিয়ে রাখতে চাই, তাদের জন্য একটা সমাধান এই যে দেখেন।
right right, ডাইনিং টেবিল stand এটা।
হ্যাঁ, এটা হচ্ছে ডাইনিং টেবিলের মধ্যে আপনি চাইলে হাফ প্লেট ফুল প্লেট রাখতে পারবেন, এখানে গ্লাস মগ রাখতে পারবেন, এপাশে বাটি রাখতে পারবেন, এপাশে চামচ রাখতে পারবেন, এখানে অনেক বাটি রাখতে পারবেন। ফুললি অ্যালুমিনিয়ামের দুইটা কালার আছে। এটা হচ্ছে আপনার আটত্রিশশো টাকা দাম। যারা কালোটা নেবেন এটাও আটত্রিশশো টাকা দাম, সেম প্রাইস।
আচ্ছা, ব্ল্যাকটা, আচ্ছা গোল্ডেন আছে, ব্ল্যাক আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
গোল্ডেন ব্ল্যাক দুইটাই আছে। হ্যাঁ, এরপরে আছে রাউটার স্ট্যান্ড।
ওকে, খুবই প্রয়োজনীয় জিনিস।
এই রাউটারটা রাখতে গেলে গলায় দড়ি বান দিয়ে ঝুলায় রাখি আমরা, ম্যাক্সিমাম বাসায় এটা করি, রাখার জায়গা থাকে না।
চুলায়, রাইট রাইট,
এটা দেয়ালে রেখে দিবেন, এখানে মোবাইল চার্জ দিতে পারবেন যদি চান, এখানে রাউটার রাখতে পারবেন, ঠিক আছে।
রাউটার রাখতে পারবেন। ওকে,
তো এটাও আমরা দিব, এটার দাম নিচ্ছি মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে,
এরপরে যদি চাই দেখেন আরেকটা স্মার্ট সলিউশন আছে।
চমৎকার একটা জিনিস। হ্যাঁ,
খুবই জোস একটা প্রোডাক্ট, এটার এত কাজ দেখলে মাথা নষ্ট।
রাইট,
আমরা যে রুটি বানাই, রুটি বেলার পিঁড়ি এখানে রাখা যাবে, চপিং বোর্ড এখানে রাখা যাবে, চামচ এখানে রাখা যাবে, চাকু এখানে রাখা যাবে, শার্পনার এখানে রাখা যাবে, ডালের চামচ এখানে রাখা যাবে।
মাল্টি ফাংশনাল কাজ, হ্যাঁ হ্যাঁ রাখা যাবে। আচ্ছা দেখেন,
আবার ঠিক এগুলো রাখার পরে যে পানিটা ঝরবে এটার জন্য একটা ট্রেও আছে।
রাইট রাইট, ট্রে দেওয়া আছে। ওকে, দশ বছরের খুবই প্রয়োজনীয় জিনিস, মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন।
এটা দশ বছরের গ্যারান্টি পাবেন, খুব প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমাদের রেগুলার পঁয়ত্রিশশো টাকা প্রাইস ছিল, আজকে রাখবো মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা। আচ্ছা, চমৎকার কালেকশনগুলো দেখালেন রাসেল ভাই, আরো অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো আমরা এগুলো অনলাইনে আরও আছে।
আরও আছে ভাই, আরও আছে, আমি দেখা দিচ্ছি। গরম হাঁড়ি পাতিল, যখন পাঁচ আইটেম একসাথে আপনি রান্না করেন তখন কিন্তু রাখার খুব ক্রাইসিস চলে।
ও রে, হুম, রাইট,
আপনি গরম হাড়ে হাঁড়ি পাতিলগুলো পাঁচ জায়গায় না রেখে এক জায়গায় রেখে দিবেন, টাওয়ার সিস্টেম করে, একদম non magnet stainless steel S K B brand, একশো বছর গ্যারান্টি, দাম থাকবে পানির দামে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এক জায়গায় অল্প একটু জায়গার মধ্যে পঁয়ত্রিশশো টাকা।
এরপরে এই একটা ট্রলি দেখেন, এটাতে আপনি পেঁয়াজ মরিচ রাখতে পারবেন, থালা বাসন রাখতে পারবেন, বাচ্চাদের কাপড় চোপড় গুছিয়ে রাখতে পারবেন, ফ্রুটস রাখতে পারবেন, সবজি রাখতে পারবেন, মাল্টিপারপাস, যে কোনো জায়গায় আপনি ট্রলি সিস্টেম যেহেতু এভাবে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে নিতে পারবেন।
হুম হুম হুম, ফ্রুটস রাখতে, মানে মাল্টিপারপাস কাজে ইউজ করতে পারবেন, সোজা কথা যেটা নিতে পারবেন।
এটা রাখবো মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তো এছাড়া কিন্তু আরো অনেক কালেকশন আছে দর্শক বন্ধুরা দেখেন। এই যে আপনাদের কিন্তু বাথরুমের যে ইটা থাকে, ওয়াশরুমের
আপনি এটা ভাই রান্না করে রাখতে পারবেন হলুদ মরিচের কৌটা রাখার জন্য, তারপরে আপনার চাইলে ওয়াশরুমে রাখতে পারবেন শ্যাম্পুগুলো রাখার জন্য।
মাল্টিপারপাস কাজে শ্যাম্পু রাখার জন্য বেসিনের সামনে রাখতে পারেন।
এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, হ্যাঁ এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এটা আমরা রেগুলার দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি করি, আজকে রাখবো মাত্র আঠারোশো টাকায়, আঠারোশো টাকা।
হুম হুম, আঠারোশো টাকা।
এটার মধ্যে যদি কেউ বলেন যে ভাই একদম স্টেনলেস স্টিল হাই কোয়ালিটি চাই, এই যে এটা আছে, এটা আছে তিন স্টেপের, এটা চার হাজার পাঁচশো টাকা।
স্টিলের লাইফ টাইম ইউজ করব, তিন থাকের কিচেন রুম, ওয়াশরুম, তারপরে বেসিনের সামনে এগুলো কিন্তু রেখে দেবে।
যে কোনো জায়গায় আপনি রাখতে পারবেন, তবে যেখানেই রাখেন একদম ফুটে থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিভাবে অর্ডার করবো ভাইয়া?
ভাইয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ঠিকানা দেওয়া আছে এবং দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। ইমো হোয়াটসঅ্যাপে যেটা নেবেন সেটার স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব, তিন দিনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এক হাজার টাকা মাসে অ্যাডভান্স করতে হবে। ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, অ্যাডভান্স লাগবে না। সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স টাওয়ারের নিচতলায় বাষট্টি নাম্বার শপে আসলে আমাদের শোরুমটা আপনি পেয়ে যাবেন।
এই যে এই ঠিকানা বরাবর চলে আসবেন। চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে কিন্তু অনেক ধরনের কালেকশন দেখিয়েছি, তবে এগুলো নিতে হলে অবশ্যই একটা স্ক্রিনশট দিতে হবে। ভাইয়ের কাছে কিন্তু অনেক ধরনের আইটেম আছে, ঠিক আছে, এর জন্য স্ক্রিনশট দেবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা কিন্তু অর্ডারটা করতে